ভারত পাকিস্তান যুদ্ধবিরতির মেয়াদ নিয়ে বার্তা দিল নয়াদিল্লি। ভারত পাক শত্রুতার অবসান নিয়ে প্রায় এক সপ্তাহ আগে দুই দেশের Director Generals of Military Operations পর্যায়ে যে বোঝাপড়া হয়েছে তার কোনো মেয়াদ উত্তীর্ণের তারিখ নেই। রবিবার এই কথা জানায় ভারতীয় সেনাবাহিনী। শত্রুতার অবসান নিয়ে দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে যে সমঝোতা হয়েছে তা আজ সন্ধ্যায় শেষ হচ্ছে। এই মর্মে বেশ কয়েকটি প্রতিবেদন প্রকাশের পর ভারতীয় সেনাবাহিনীর তরফে স্পষ্টীকরণ করা হয়। বারো মে দুই দেশের ডিজিএমও পর্যায়ের আধিকারিকগণ আগামীতেও সমস্ত ধরনের সামরিক অভিযান বন্ধ রাখার বিষয়ে ঐক্যমত্যে পৌঁছান। দশ মে হটলাইনে উভয় দেশের ডিজিএমও প্রথম অবস্থায় মাত্র দুই দিনের জন্য এই ব্যবস্থা নিয়ে রাজি হন। বারো মে উভয়ের মধ্যে কথাবার্তা সামরিক স্থিতাবস্থাকে বহাল রাখার বিষয়ে দুজনেই ইতিবাচক মনোভাব প্রদর্শন করেন। আগামীকাল ডিজিএমও পর্যায়ে কোনো বৈঠক হবে না বলেও ভারতীয় সেনাবাহিনীর তরফে স্পষ্ট করা হয়। দশ মে প্রথমবার যখন যুদ্ধবিরতি নিয়ে দুই পক্ষ একটি সমঝোতার পৌঁছায়, তার আগে চার দিন ধরে উভয় পক্ষের মধ্যে একে অপরের সামরিক স্থাপনাগুলিকে লক্ষ্য করে ব্যাপকভাবে ড্রোন, মিসাইল এবং দূরপাল্লার অস্ত্রের সাহায্যে হামলা চালানো হয়। দশ মের পর বারো মে পুনরায় দুই দেশের ডাইরেক্টর জেনারেলস অফ মিলিটারি অপারেশনের সামরিক সংঘাত এড়ানোর লক্ষ্যে আলোচনা করেন। উত্তেজনা প্রশমনে অবিলম্বে সীমান্ত এবং সম্মুখভাগ এলাকাগুলি থেকে সেনা প্রত্যাহারে রাজি হন তারা। প্রসঙ্গত, অপারেশন সিন্দুরের অধীনে সাত মে পাক অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে সন্ত্রাসবাদীদের ঘাঁটিগুলিতে নিখুঁতভাবে হামলা চালায় ভারত। বাইশ এপ্রিল ভারতের পহেলগাঁওয়ে যে ভয়ঙ্কর সন্ত্রাসবাদী মামলার পর ওই অভিযান চালান ভারত। ভারতের প্রত্যাঘাতের পরপরই পাকিস্তান পাল্টা জবাব দেওয়ার চেষ্টা করে। আট, নয় এবং দশ মে ভারতের সামরিক ঘাঁটিগুলিকে আক্রমণের লক্ষ্য বানায় পাকিস্তানি সেনা। পাকিস্তানের এই অপচেষ্টার কঠোর জবাব দেয় ভারতীয় পক্ষ। সে দেশের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সামরিক অবকাঠামো ধ্বংস করে দেওয়া হয়। তার মধ্যে রয়েছে বিমান ঘাঁটি, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সেনাঘাঁটি, রাডার ব্যবস্থা ইত্যাদি। দশ মে ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি ঘোষণা করেন, স্থল, জল এবং আকাশপথে অবিলম্বে যুদ্ধ বন্ধ করতে একটি সমঝোতায় পৌঁছেছে ভারত ও পাকিস্তান। পনেরো মে পাকিস্তানের বিদেশমন্ত্রী ইশাকদার দেশের সিনেটকে জানান, উভয় দেশের ডিজিএমরাও চোদ্দ মে হটলাইনের মাধ্যমে যুদ্ধবিরতি নিয়ে কথা বলেছেন। প্রথমে দশ মে, তারপর বারো মে এবং তারপর চোদ্দ মে তাদের মধ্যে কথাবার্তা হয়। চোদ্দ মের কথাবার্তায় আঠারো মে পর্যন্ত যুদ্ধবিরতি বাধিত বর্ধিত করার বিষয়ে তারা একমত হন। ইশাক দাসের ইশাকদারের এই দাবি নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি ভারতীয় সেনা। তবে ভারতীয় সেনার তরফে জানানো হয়েছে, সতর্কতামূলক পর্যায়ে হ্রাসে পারস্পরিক বিশ্বাস বৃদ্ধির চেষ্টা করে যাবে তারা।